বর্তমান সময়ের একটি উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে
জি, আপনার নাম?
গণেশ গোয়ালা।
যে গরু বীজ দিলাম, দশ বার বীজ দিলাম টিকলো
এই এই বাচ্চাগুলো কবে হয়েছে?
বাচ্চাগুলা মনে করেন পনেরো ঘন্টা হইব।
না, দুইবার বীজ দিলাম টিকলো না, চারবার বীজ দিলাম টিকলো না।
পনেরো ঘন্টা। ও আচ্ছা, এটা কোন বীজ ব্যবহার করছেন এই বাচ্চাগুলোর ব্যাপারে?
অনেকের গরু আর কোনো সময় টিকে নাই, বিক্রি করে ফেলাইতে হয়েছে।
লাল তীর, লাল তীর এই যে স্যার হলস্টেন ফ্রিজিয়ান দিই।
আসলে কিন্তু এই সমস্যাগুলি যতই দিন যাচ্ছে ততই বেড়েই চলেছে।
বুলের নাম বলতে পারবেন?
তো এক্ষেত্রে আমি এইসব বিষয় নিয়ে আজকে দুই চারটি কথা বলবো।
হেনরি, হেনরি। ও আচ্ছা আচ্ছা। আপনি এই লাল তীরের বীজের ব্যাপারে প্রথম কার কাছ থেকে জানতে পেরেছেন প্রথমে?
গ্রামাঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকেরই একটি বা দুইটি গাভী গরু আছে।
লাল লাল তীর আমরা এই কর্মী কামাল বাবুল বাবুল মিয়া।
বাবুল মিয়া। আচ্ছা, আর
আপনারা যদি এই বিষয়গুলি, তথ্যগুলি নিজের জানা থাকে,
ও- এরপরে ওই জানলাম কামাল মিয়া।
কামাল মিয়া।
তাহলে আপনার গরু হয়তোবা কোনো সময় বীজ মিস করবে না,
ও আচ্ছা, জি, আপনার পরিচয়টা দেন।
মোহাম্মদ কামাল হোসেন, লালতীরি কর্মী, কালাপুর শ্রেণী।
বীজ নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
হ্যাঁ, কততম ব্যাচ? আচ্ছা, আপনি কি আমাদের লাল তীরের বীজ ব্যবহার করে সন্তুষ্ট?
এক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি গরুর
হ্যাঁ, লাল তীর
আচ্ছা, এই দুটোর ওজন কত?
এআই করেন, এর ভিতরে শুধু গরুটা এআই করে
এই দুইটা ওজন মনে করেন তিরিশ সাঁত্রিশ কেজি করে হইব।
তিরিশ কেজি করে আর কি, দুইটা যমজ বাচ্চা।
দিলেন, বীজ দিলেন, কিন্তু আপনি জানলেন না আপনার গরু হিট আসলো কি আসলো না।
আচ্ছা, আপনি কি আমাদের কর্মী
আমি শর্টকাটে বিষয়গুলি বুঝিয়ে দিচ্ছি।
কামাল ভাই, আমাদের কর্মী কামাল, ওনার কাজের উপর কি সন্তুষ্ট?
আপনি যদি গরুর এআই
হ্যাঁ, ওনার কাজের উপরে সন্তুষ্ট।
আচ্ছা,
অর্থাৎ বীজ দেওয়াটা আপনি নিশ্চিতভাবে করতে পারেন, ভালোভাবে করতে পারেন, তাহলে গরুতে এত সমস্যা হওয়ার সম্ভাবনা নাই।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আপনাদের যে পরিমাণ সমস্যা হচ্ছে এই পরিমাণ সমস্যা হবে না, সমস্যার পরিমাণ অনেকটা কমে যাবে। আপনাদের প্রথম শর্ত হচ্ছে আপনার গরু হিটে আসলো কি আসলো না আপনি দেখলেন না। দেখুন, আমি যতদূর জানতে পারতেছি, দেখতেছি, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যে গরুগুলিতে এআই করতেছেন, বিশেষ করে শতকরা ষাট পার্সেন্ট গরু হিট আসা ছাড়াই এআই করা হচ্ছে। কারণ যারা আমাদের মতো এআই কর্মী আছে তাদের মধ্যে অনেকে আছে যে অনেক দূরে গেছে, যে গরু হিট আসছে না তবু একটা এআই করে, এআই না করলে তো আর টাকা দিবে না, এই হিসেবেও করতেছে কিন্তু। তো এক্ষেত্রে আপনার সচেতনতাটা খুব জরুরি। আপনি একটু বুঝে শুনে ডাক্তারকে খবর দিন, কারণ আপনার বোঝার অনেক কিছু আছে। আপনি এই যে গরুর দেখতেছেন প্রস্রাবের রাস্তাটা, অর্থাৎ যোনিপথ, এই জায়গাটা একটু ফুলেও নাই, একটু মলও নাই, শুধু গরু খায় না দেখে আপনি গরুর জ্বরের কারণে খায় না বা অন্য কোন যে কোনো কারণে আপনি আমাকে ফোন দিয়ে আনছেন বারো কিলো, এটা এখন কিন্তু গরুটা হিটে আসে নাই। তো এই যে আসে নাই, আমার চিন্তাধারা থেকে আমি হয়তো বা আমি বলবো না যে আমি ভালো মানুষ বলে আমি এটা করি নাই, এরকম না, কিন্তু আমাদেরও পেট আছে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম গরুর যৌনাঙ্গটা একদম ফুলে নাই, ওইটাকে আমি এআই করি নাই, চলে আসছি।
যদি আমি এআই করে দিতাম তাহলে হয়তো বা ছয় মাস পরে গরু ডাকতো, বলতো কি যে গরু তো ওই সময় হিটে আসে নাই। আপনি বললেন যে আমি জানবো কীভাবে? আপনি জানবেন শুধু একটা বিষয়, প্রস্রাবের রাস্তাটা লাল হয় কি না, যোনিপথটা কি লাল হলো কি হলো না, এটাই হচ্ছে প্রধান সিমটম। অন্যান্য সিমটমের দরকার নাই।